প্রশ্নপত্র ফাঁসের গুজব মুক্ত এবং নকল মুক্ত পরিবেশে সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠানের লক্ষ্যে উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ হতে এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে শিক্ষা সমূহের পরীক্ষা নিয়ন্ত্রণ কক্ষের সাথে সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রগুলো অনলাইনে সার্বক্ষণিকভাবে তথ্যাদি আদান প্রদান করবেন আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এইচএসসি আলিম ও এইচএসি বিএম বিএম টি ভোকেশনাল ডিপ্লোমা ইন কমার্স পরীক্ষা শান্তিপূর্ণ ও উৎসব পরিবেশে অনুষ্ঠিত হবে এবং ছাত্র শিক্ষক অভিভাবক সহ সকলের জন্য গৃহীত ব্যবস্থা সমূহ সন্তোষজনকভাবে কার্যকর হবে এবারে এইচএসসি আলিম ও এই স্তরের সমমান ও এই স্তরের পরীক্ষা সুশৃঙ্খল পরিবেশে সফলভাবে অনুষ্ঠানের লক্ষ্যে অভিভাবক শিক্ষার্থী এবং এই পরীক্ষা কার্যকরভাবে যথাযথভাবে সম্পন্ন করার জন্য যারা যারাই সংশ্লিষ্ট আছেন তাদের সকলের সহযোগিতা কামনা করছি আমরা শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে